ভূত ছাড়ান মন্ত্র। নমস্কার বন্ধু, আপনাদের সম্মুখে নিয়ে এসেছি আজ ভূত ছাড়ান মন্ত্র, যে মন্ত্রের দ্বারা ভূতকে সহজেই তাড়ানো যায়। যে কোনো স্ত্রী বা পুরুষ, ছেলে মেয়ে সবাইকে ভূতে পাইয়া থাকলে কেমন উপদ্রব করে থাকে, নানা রূপ ভঙ্গি ভঙ্গি দেখায়, সে সময় বুঝবেন যে ভূত পাইয়াছে। তখন আপনি কি করবেন, অতি সাবধানে আগে নিজের দেহবন্ধন করা মন্ত্র দ্বারাই নিজের দেহবন্ধন করে নেবেন। তারপর এই মন্ত্রটি অতি সাবধানে পাঠ করিয়া তিনটি ফুঁ দিবেন রোগীর গায়ে, তখন দেখবেন ভূত সহজেই নেমে গেছে। তাহলে আসুন মন্ত্রটা দেখে নেওয়া যাক। মন্ত্রটি বন্ধু তিনবার ফুঁকতে হবে, তিনবার পাঠ করে তিনবার ফুঁ দিতে হবে রোগীর গায়ে। আসুন এই মন্ত্রটি দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। ওরে ও ভূত, তুই আছিস বসে হেথা, ভূতের সন্ধান করে ফিরি যথা তথা, তোরে পেলাম আমি হেথা, তোর সঙ্গে কইব কথা। তোদের রাজা মহাদেব সে হয় মস্ত খেপা, তোদের ডেকে নিলেন কাছে প্রাণে পেয়ে বড় ব্যথা। রাম নামের গন্ধ পেয়ে খেপা তোদের ডাকে, ভয় নাইকো ভয় নাইকো পরে চেড়া ভূত, শিবরাম শিবরাম দোহাই দিলাম আমি, ওমকার স্কন্দ হইতে শীঘ্র ছেড়ে যা, ডাক দিলাম রাম নাম যা শীঘ্র যা। এই মন্ত্রটি পাঠ করিয়া রোগীর গায়ে তিনটি ফুঁ দিবেন, তাহলে ভূত সহজেই নেমে যাবে। বন্ধু, এই মন্ত্রটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করেন না তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। কেননা এরকম ভিডিও আমি যখন যখন আপলোড করব সবসময় আপনি প্রথম নোটিফিকেশনটা পেয়ে যাবেন এবং শিখে আপনি আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন এবং কমেন্টে লিখে জানাবেন আপনার কেমন মন্ত্র দরকার, আর আপনার বন্ধুদেরকে এই মন্ত্রটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।